নামখানা মৎস্য বন্দরে ফিরিয়ে আনা হলো দুর্ঘটনার কবলে পড়া ট্রলার থেকে উদ্ধার হওয়া ৮ মৎস্যজীবীকে। নামখানা মৎস্য বন্দর থেকে অ্যাম্বুলেন্সে করে ওই ৮ মৎস্যজীবীকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে উপস্থিত সুন্দরবন পুলিশ জেলার এসপি সহ বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে নিখোঁজ থাকা ৯ জন মৎস্যজীবীর পরিবারের লোকজন প্রবল উদ্বিগ্নে অপেক্ষারত নামখানা মৎস্য বন্দরে। কান্নায় ভেঙে পড়েছেন নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের লোকজনেরা। অনুমান করা হচ্ছে নিখোঁজ থাকা ৯ জন মৎস্যজীবী দুর্ঘটনাগ্রস্ত ট্রলারের কেবিনের মধ্যেই আটকে রয়েছে। গত শুক্রবার গভীর রাতে বাঘের চর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে টর্নেডোর কবলে পড়ে ১৭ জন মৎস্যজীবী সহ উল্টে যায় এফবি বাবা গোবিন্দ নামে একটি মৎস্যজীবীর ট্রলার। পাশে থাকা অন্যান্য ট্রলারের মৎস্যজীবীরা দুর্ঘটনার হাত থেকে ৮ জন মৎস্যজীবীকে উদ্ধার করলেও এখনও পর্যন্ত ট্রলারে থাকা বাকি ৯ জন মৎস্যজীবীর কোনো খোঁজ পাওয়া যায়নি। অনুমান করা হচ্ছে নিখোঁজ ওই ৯ জন মৎস্যজীবী দুর্ঘটনাগ্রস্ত ট্রলারের কেবিনের মধ্যেই আটকে রয়েছে।
আপনারা ঠিক আছেন? কোনো অসুবিধা নেই না?
অসুবিধা আমার হাত
কেন চোট লাগলো ওখানে?
চোট লাগলে বারো দিকে এই চাকা উল্টে পড়ে গেছে, আঙুল ভেঙে গেছে, থেতলে গেছে।
চলো চলো, আমরা হাসপাতালে নিয়ে যাবো। আচ্ছা, আপনি এই আমাদের ফোর্স এসো সামনে।
প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই দুর্ঘটনার কবলে পড়া ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, আজ রাতেই নামখানা মৎস্য বন্দরে নিয়ে আসা হবে দুর্ঘটনাগ্রস্ত ট্রলারটিকে। তারপরেই ওই ট্রলারের তল্লাশি চালানো হবে প্রশাসনের তরফে।
এই যে দুর্ঘটনাগ্রস্ত ট্রলার, তাকে কি ঘাটে ফিরিয়ে আনা হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে নিয়ে এসেছি।
ঘাটে ফিরিয়ে আনা হচ্ছে। কতজন নিখোঁজ রয়েছে এখনো?
আমার শোনার মতে আট জনের মতো নিখোঁজ আছে, ৮-৯ জন আছে এখন।
আপনাদের পরিবারের কেউ রয়েছে?
আমার বড়দা, ট্রলারের মাঝি, দাদাকে এখনও খোঁজ পাইনি।
কবে বাড়ি থেকে বেরিয়েছে?
দাদা বেরিয়েছে আজকে মনে হচ্ছে ৩ দিন হতে যায়, আজকে নিয়ে ৪ দিন।
ওনারা কি মাছ ধরছিলেন সমুদ্রে না ফিরছিলেন?
সঠিক বলতে পারছি না, আমি তো এসে সকালবেলা ফার্স্ট সকালে খবর পেয়েছি এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এসে এই পর্যন্ত এইটুকু জানি আর কিছু।
কি নাম?
দাদার নাম কানাই দাস।
তোমার নাম?
বিকাশ দাস।
বাড়ি?
বাড়ি কৈলাসনগর, কাকদ্বীপ।
তবে ইতিমধ্যেই নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা প্রবল উদ্বিগ্নে নামখানা মৎস্য বন্দরে এসে ভিড় জমাতে শুরু করেছে। নামখানা মৎস্য বন্দরে কান্নায় ভেঙে পড়েছে নিখোঁজ থাকা মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা।
এখন কি পরিস্থিতি?
এখন যে ট্রলারটা ডুবেছিল, গোবিন্দ ট্রলার, ও ট্রলারের যে যাদেরকে রেস্কিউ করা হয়েছিল, যারা ভেসেছিল সমুদ্রে, সেই আটজনকে এখনই নামখানা নারায়ণপুর ঘাটে নিয়ে আসা হয়েছিল। প্রশাসন থেকে অ্যাম্বুলেন্স রেডি করা ছিল, ও তাদেরকে নিয়ে কাকদ্বীপ হসপিটালে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এখনো নিখোঁজ কতজন?
এখনও নিখোঁজ আছে ৯ জন। তো আমরা মনে করছি ওই ৯ জন যতদূর সম্ভব ওই রাত্রিবেলা তো ওরা শুয়েছিল, ওরা হচ্ছে পাল্টে গিয়ে যেতে ওরা এর মধ্যে মানে ট্রলারের মধ্যেই হচ্ছে ঢুকে গেছে আর কি, মানে ওরা বেরোতে পারেনি। তো ওই জন্য ওদেরকে আমাদের যে ট্রলারগুলো আছে সেই ট্রলারটা টেনে টেনে আনছে তাদেরকে। আশা করি ও জল টল ছেঁচে ফেললে মনে হচ্ছে ওর মধ্যে আটকে থাকা ফিশারম্যানদেরকে আমরা উদ্ধার করতে পারবো।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।